বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই যে এটা হচ্ছে সাবুদানা। এই সাবুদানাটা আমি কীভাবে খিচুড়ির বানাবো সেটা দেখাচ্ছি। খুব ঝরঝরে থাকবে, তাই সাবুদানাটাকে দু তিনবার ধোবেন, নি একটু সাদা পাউডারের মতো যেন না থাকে। দেখুন, এরকম যদি ছাঁকনি থাকে ছাঁকনিতে দিয়েও ধুতে পারেন। এরকম এইসব আর কি সাদা সাদা পাউডার একদম পরিষ্কার করে ধুয়ে এটা এমন জল দিতে হবে যাতে সাবুদানা ভি নরমও হয়ে যায়, অথচ তোমার আর কি একদম গলবে না। এই দেখুন, আমি জল দেবো, একদম এর মুখোমুখি থাকবে, ওপরে থাকবে না, একদম এর সঙ্গে। এইভাবে আর একটু দিই, বেশি না, একদম সাবুদানার গায়েতেই থাকবে জলটা, ওপরে থাকবে না। এই এই দেখুন, অল্প অল্প করে দিয়ে দিয়ে দেখবেন পুরো একদম ওপরেও ভাসবে না, অথচ জলে এর গায়েতেই জলটা থাকবে। এইভাবে এবার এটা ফুলে যাবে। এটা দু ঘন্টা ধরে আমি ঢাকা দিয়ে রাখবো আর দু ঘন্টা থাকবে। এই দু ঘন্টা রেখে দিলাম। এবার সাবুদানাটা দু ঘন্টা হয়ে গেছে। এই দেখুন কেমন ফুলে ওপর দিকে উঠে এসছে। এবার একটার সঙ্গে একটা লা একদম ছাড়া, অথচ নরম হয়ে গেছে। তা আবার যদি মনে করেন আপনাদের একটু শক্ত লাগছে, তাহলে অল্প সামান্য একটু জলের ফোঁটা এর মধ্যে দিতে পারেন। আর নিচেরগুলো ওপরে করে দিন, আর ওপরেগুলো নিচে করে দিন, একটুখানি এইভাবে এটা করে দিন। কেন ওপরেগুলো হয়তো মনে হয় ওপরেগুলো শক্ত লাগতে পারে, এইভাবে আবার ঘুরিয়ে দিন। আর জল কিন্তু বেশি না, জলের আর কি ছড়িয়ে দেবেন। এরকম আমি নিচেরগুলো নরম হয়ে গেছে বেশি, ওপরেগুলো আবার একটু দিয়ে আরও দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবেন। কত ফুলে গেছে দেখেছেন? তারপর আমি বানাবো। কড়ার মধ্যে ঘি দেওয়া হয়েছে। এটা ঘি দিয়ে না দিয়ে রিফাইন তেল দিয়ে করা হয়, সর্ষে তেল দিয়ে করলে হবে না, টেস্ট বাজে লাগবে। এর মধ্যে তোমার এবার জিরে দেওয়া হবে।
জিরে, কারি পাতা, কারি পাতা একটু বেশি করে দিলেই ভালো হয়, কিন্তু আমার গাছ ছোটো বলে অল্পই দিলাম জিরে। এবার এর মধ্যে এই আলুগুলো ছোটো ছোটো করে আলু কেটেছি। এটা মহারাষ্ট্রের মানুষরা উপোস হলে আর কি, ওদের যখন উপোস হয় তখন এই সাবুদানা এইভাবে বানিয়ে খায়। আমাদের মতো ওই দুধ কলা দিয়ে মেখে সাবুদানা খায় না। তা আমিও মাঝে মাঝে করি। তাই এর মধ্যে তোমার জিরে, হ্যাঁ ঘি আর এই আলু, আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। নুন দেওয়া হলো, কিন্তু ওরা তোমার হলুদ দেয় না, সাদা সাদা টাইপের থাকে। তা আমরা তো উপোস নেই আমাদের, আমরা এমনিই বানায় বানিয়ে খাবো, তাই অল্প সামান্য একটু হলুদ পরে দেবো, আলুগুলো একটুখানি ভাজা হয়ে যাবে। এই দেখুন বাদামগুলো আমি তো এই শুকনো কড়াই তো ভেজে রেখে দিই, তা সেইগুলো একটুখানি হালকা দানা দানা করে ভেঙে নিই, গুঁড়ো করে নিয়েছি। মিক্সারে হামাল দিস্তে যাতেই হোক একদম গোটা রাখিনি, ওরা কিন্তু গোটা গোটাই রাখে, কিন্তু এইটা এইভাবে করলে না বেশি আর কি সাবুদানার সঙ্গে গায়ে জড়িয়ে থাকবে, ভালো লাগবে খেতে। আর গোটা থাকলে না গায়ে জড়ানো হয় না, ভালো লাগে ওদের আর কি ভালো লাগে। তা আমরা এইভাবে বানাবো। তা বাদামটাকে একটু ভেঙে নিয়েছি ছোটো ছোটো করে দানা করে। আর একটু এই যে কাঁচা লঙ্কা আর এই কারি পাতা এগুলো দেবো। আলুটা একটু ভাজা হয়ে যায়, একটু ঢাকা দিয়ে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আলুটা এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই লঙ্কা আর এই কারি পাতা এগুলো এবার একটুখানি নেড়ে, একটু কারি পাতা একটু বেশি করে দিলে আরও একটু ভালো লাগে আর কি। তা এগুলো এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে আমার কারি পাতা ভাজা। এবার এই দেখুন সাবুদানা আমার ঝরঝরে হয়ে গেছে, এই দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর অনেকক্ষণ ধরে এটাকে ভাজা যাবে না, তাহলে সাবুদানা গলতে থাকবে, গললেই একদম জড়িয়ে যাবে। জাস্ট এটার মধ্যে ভালো করে মেশানো হবে। ভুল করেও আপনারা অনেকক্ষণ ধরে ভাজবেন না, জাস্ট এটার মধ্যে সব ভালো করে মিলিয়ে বাদাম দিয়ে, যা লঙ্কার ঝাল হলে আবার একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়োটাও দিতে হবে। ওরা মহারাষ্ট্রের মানুষরা খুব যখনই উপোস আসবে আগে তোমার এটা করবে, এত সুন্দর বানায়, ভালো লাগে। এই দেখুন এর মধ্যে এই যে বাদামগুলো আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে, আর গ্যাস আমার কম করা আছে একদম, বেশি করলেই এই ঝরঝরে এই ভাবটা থাকবে না, গায়ে গায়ে আরও জড়িয়ে নরম হয়ে যাবে।
হলুদ কিন্তু এখনও দিইনি, আলুগুলো ভেজে এরকম হলুদ হলুদ হয়ে গেছে। ঘি ঘি দিয়েই করবেন, সর্ষে সর্ষের তেল দিয়ে একদম করবেন না। যদি কোনোদিন খেতে ইচ্ছা করে, এটা আপনারা নাম দিতে পারেন অনেক রকম, সাবুদানার খিচুড়ি, অনেকে সাবুদানা পোলাও টাইপের বলবে, যে যেমনভাবে। এর মধ্যে আর কিছু কিন্তু শুধু আলু, আলু ছাড়া আর কিচ্ছু ভালো লাগবে না কোনো জিনিস। আর বাদাম, বাদামটা ছাড়া তো আরোই ভালো লাগবে না। বাদাম আলু এই দুটো আপনারা অবশ্যই দিয়ে করবেন। এই দেখুন একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে। আমি বেশিক্ষণ রাখতে পারবো না, খুব তাড়াতাড়ি এর মধ্যে দিয়ে এটা নামিয়ে দিতে হবে। আর অল্প সামান্য একটু হলুদ দেওয়া হলো, বেশি হলুদ এতে ভালো লাগবে না, একদম সামান্য। অনেকে সাবুদানাটা পছন্দ করেন না, তবু মাঝে মাঝে যদি কোনোদিন খেতে ইচ্ছা করে বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। আর একটা হয় সাবুদানার পকোড়ি, যেটা বলে বড়া, ভেতরে আলু থাকবে, ওপরে সাবুদানার। সেটা যদি আপনারা দেখতে চান আমি অবশ্যই দেখাবো। ঝাল যদি আরও অনেকে পছন্দ করে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমাদের আর দেবো না, কেন কাঁচা লঙ্কা আর গোলমরিচ এই ঝালেতে বেশি ঝাল ভালো লাগবে না। তা এইভাবে আপনারা বাড়িয়ে বানিয়ে খেতে পারেন। দেখছেন একদম এখনও পর্যন্ত আমাদের গলেনি, খুব আঁচ কম রেখেছি, গ্যাসটা এখনও ঝরঝরে আছে। আর এটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা একদম ভালো লাগে না। এই দেখুন, এই গ্যাস বন্ধ করে দিলাম। এইভাবে আপনারা যদি বানিয়ে খেতে পারেন খাবেন। দেখুন একদম ঝরঝরে। অনেকে অবশ্য দুধ দেয় এর মধ্যে, দুধ দিলেই না এগুলো সব জড়িয়ে যাবে, এরকম ঝরঝরে, আপনারা সঙ্গে সঙ্গে গরম গরম খাবেন। তা আশা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।